বঙ্গোপসাগর পাড়ি দিয়ে ছোট একটা দ্বীপ, সেই দ্বীপেতে আছেন আমার প্রাণেরই মুর্শিদ মালেক শাহ মৌলানা নামে যে তাহার, আশেকের ভরপুর সদাই তাহারি দরবার। বলুন আশেকের ভরপুর সদাই তাহারি দরবার। বঙ্গোপসাগর পাড়ি দিয়ে ছোট্ট একটা দ্বীপ, সেই দ্বীপেতে আছেন আমার প্রাণেরই মুর্শিদ মালেক শাহ মৌলানা, মালেক শাহ মৌলানা নাম যে তাহার, আশেকের ভরপুর সদাই তাহারি দরবার। বলুন আশেকের ভরপুর সদাই তাহারি দরবার। আশেকেরা দিনে রাতে হেলে দুলে জিকির করে কিশোর আল্লাহ বাজি বলে, জিকির করে কিশোর আল্লাহ বাজি বলে। আশেকেরা দিনে রাতে হেলে দুলে জিকির করে কিশোর আল্লাহ বাজি বলে, জিকির করে কিশোর আল্লাহ বাজি বলে। ইচ্ছে করে সে দরবারে, ইচ্ছে করে সে দরবারে যাই ছুটে যাই বারে বার, আশেকের ভরপুর সদাই তাহারি দরবার। বলুন আশেকের ভরপুর সদাই তাহারি দরবার। বঙ্গোপসাগর পাড়ি দিয়ে ছোট্ট একটা দ্বীপ, বঙ্গোপসাগর পাড়ি দিয়ে ছোট্ট একটা দ্বীপ, সেই দ্বীপেতে আছেন আমার প্রাণেরই মুর্শিদ মালেক শাহ মৌলানা নাম যে তাহার, মালেক শাহ মৌলানা নাম যে তাহার, আশেকের ভরপুর সদাই তাহারি দরবার।